শুধু দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো। উনি হচ্ছে মেয়ের ফ্রেন্ড। মেয়ের ফ্রেন্ড মানে
ভাই বলতে পারেন।
ভাই, ভাই আচ্ছা, উনি হচ্ছে ভাই, মেয়ের ভাই, ফ্রেন্ড দুইটা একসাথে। আপনি কি করতেছেন?
আমি পড়াশোনা করি।
কোথায়?
শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউশন।
ও, ওটা কি পলিটেকনিক্যাল না? ও, ওই কিসের উপরেই করে এটা বেশিরভাগ?
এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ওপর।
Engineering side. তো বিয়ে শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী এখনো করা হয়নি।
করার কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই চিন্তা ভাবনা আছে।
সিরিয়ালে কেউ আছে?
সিরিয়ালে আছে এখন, কিন্তু দেশের বাইরে।
ও আচ্ছা, ও আচ্ছা, দেশের বাইরে। তো বিয়ে শাদী কবে করবেন?
বিয়ে শাদী 2030 সাল ইচ্ছা আছে, 2030 সালের মধ্যে।
2030, মানে এখন চলতেছে হলো 2024, মানে 6 বছর। হ্যাঁ, 6 বছর পরে।
হ্যাঁ,
যদি 6 বছর পরে না হয় তখন কি করবেন?
না হইলে কি করব, নতুন খুঁজবো,
ও আচ্ছা, শুধু দর্শক তাহলে বুঝবেন, বুঝেন, দেখেন উনি যদি ওনাকে না পায় তাহলে উনি নতুন আরেকজন খুঁজে নেবে, ঠিক আছে?
নতুন খুঁজবো অবশ্যই।
মানুষ শুনছি যে দেবদাস হয়ে যায়, মানুষ প্রেম করলে মানুষ দেবদাস হয়ে যায়, একজনের জন্য সারা জীবন পার করে দেয়, আর উনি বলতেছেন আরেকজন খুঁজে নেবেন।
না না না, দেবদাস হবে কেন? অবশ্যই।
তো অবশ্যই ভালো থাকবেন ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই।